আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার বোন আমার কাছে একটি ক্লিপ দিয়ে বললো, আপু আমার এই ক্লিপটি নষ্ট হয়ে গিয়েছে, আমাকে ঠিক করে দাও। আমি বললাম ঠিক আছে, বানিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটি বোতলের ছিপি নিয়ে নিচ্ছি এবং একটি কার্ডবোর্ড নিয়ে নিচ্ছি। এটাকে আমি মাপ মতো কেটে নিব। তো দেখুন আমার কাটা শেষ হয়ে গিয়েছে। এখন এই ছিপিটাকে এটার উপরে গ্লুগান দিয়ে লাগিয়ে দিব। তো দেখুন আমার এখন লাগানো হয়ে গিয়েছে। এখন আমি একটি হলুদ কালারের উল নিয়ে ছিপিটার উপরে গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিব। আমার এখন লাগানো শেষ হয়ে গিয়েছে। এখন একটি লাল কালারের উল দিয়ে এখানে লাগিয়ে নিব এবং কিছু পুঁতি দিয়ে এটাকে ডেকোরেশন করে নেব। এখন রিবন দিয়ে ওই ক্লিপটাকে আমি কভার করে গ্লুগানের সাহায্যে এই টুপিটাকে সেটার উপর লাগিয়ে নেব। এই তো আমার টুপির ক্লিপ বানানো শেষ এবং এটি আমার ছোটো বোনের মাথায় লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।